খাও তো। মা, ফকিন্নির বাচ্চা, ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস আমার মায়ের সামনে থেকে তুই দুধের গ্লাস ফেলে দিস? জানিস এই দুধটা আমি কত কষ্ট করে আমি আমার মায়ের জন্য নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আমার বেবি তো ঠিকই বলেছে। এই লঞ্চে সিরিয়াস স্টুপিড কোথাকারা, নিজের মাটারে তো খাইছিস আর বাইচানোছিস আমারে খাইবার লিগাল। হ্যাঁ, তোরে খালি এই বাড়িতে রাখছে আমার দাসী বান্দি খাড়ার লিগাল, তাছাড়া তোরে রাখার কোনো কারণই নেই আমার।
হ্যাঁ তাই তো, মা একদম ঠিক কথাই বলেছে। তোকে তো আমাদের বাড়িতে কোনো দরকারই হয় না, তোকে শুধুমাত্র রাখছে আমাদের বাড়ির কাজ কাম করার জন্য। আমরা দুইটা বোন তোর কাছে যখন যা চাবো তখন তুই সেইটাই এনে দিবি আমাদের সামনে, আর তুই কিনা আমার মায়ের মুখের সামনে থেকে দুধের গ্লাস ফেলে দিলি। তোকে তো আজকে আমি একদম শেষ করে ফেলবো।
এভাবে হবে না, ওকে উচিত শিক্ষা দিতে হবে।
দাঁড়াও, তোমরা সবাই মিলে ওকে মারছো কেন?
বেশ করতেছি। কি করেছে জানো এই হতিনের মাইয়া? আমার বেবিটা কত ভালোবাসে আমার লেগে দুধ জাল দিয়ে নিয়ে আইছে, হতিনের মেয়েটা দৌড় বেড়াইছে, বিলাক গ্লাসটা ফালাই দিল। হ্যাঁ, কি করব? মারবো কি করব?
বেশ করেছে, ও যা করেছে বেশ করেছে।
হোয়াট ভালো করেছে মানে? এই হতিনের মেয়ের সাফাই গাইতাছো, কি কইবা পরিষ্কার কইরা কও।
হ্যাঁ, ওই দুধে বিষ ছিল, বিষ খাওয়িয়ে তোমাকে মারতে চেয়েছিল।
বিষ? আমার গেলাসে বিষ কি করে আসলো? কে আমাকে মারতে চাইছিল কও?
তাহলে শুনো।
বুঝতে পারছি না কিভাবে কি করব, টাকা চাওয়ায় আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল।
এক কাজ করো, তোমার মা তো দুধ খায় তাই না?
হ্যাঁ,
দুধ খাইয়ে মেরে ফেলো,
দুধ খাওয়াই মেরে ফেলবো। ও ভালো আইডিয়া দিয়েছো। হ্যাঁ, আমি এই কাজটাই করব।
দুধের মধ্যে বিষ মিশিয়ে দিলা।
প্রয়োজন পড়লে মাকে দুধ খাওয়িয়ে মেরে ফেলবো। দরকার হলে বলবো যে দুধে ভেজাল ছিল, সব দোষ দুতলার। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, কাল কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
সামান্য কয়টা টাকা লিগেল তুই তোর মাকে মারতে চাইছিলি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি মারতে চেয়েছিলাম। যদি মনে করো সামান্য কিছু টাকার জন্য, তাহলে ওটাই। কি দিয়েছো তুমি আমাকে? কিচ্ছু না। আমি তোমার সাথে থেকে কোনো স্বাধীনতা পাইনি। নিজের পছন্দ করা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছো।
আচ্ছা মা, এটাই কি জীবন? আমি থাকি বাংলাদেশে আর সে থাকে প্রবাসে। না পারছি ভালো করে বাঁচতে, না পারছি স্বাধীনতাভাবে চলতে, কোনো কিচ্ছু পারছি না। আর এই জন্য আমার সিদ্ধান্ত মতো আমার পছন্দ করা ছেলের সাথে আমি রিলেশন চালিয়ে যাচ্ছি। আর আমি ভেবেছি বিয়ে যদি করতে হয় আমি ওকেই করব। আর তোমার পছন্দ করা ছেলের সাথে সংসার তো দূরের কথা, আর এক মুহূর্তও না।
ঠিক আছে, ছোটবেলায় থেকে তোকে এত কষ্ট করে মানুষ করছি, দশ মাস দশ দিনে পেটে রাখছি, তুই যখন যা চেয়েছিস তাই দিয়েছি, আর এখন বলতেছাস তুই আমার কাছে সুখ পাস নাই, শান্তি পাস নাই। তাহলে যা, যেখানে তুই শান্তি পাবি সুখ পাবি ওখানে চলে যা, আর এক মুহূর্ত আমার চোখের সামনে দাঁড়ায় থাকবি না, বেরিয়ে যা।
হ্যাঁ, প্রয়োজন পড়লে আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব, তারপর আমি আমার নিজের স্বাধীনভাবে বাঁচতে চাই।
তাহলে দাঁড়ায় রয়েছিস কেন? বাইরে হয়ে যা। তুই তুই দাঁড়ায় রয়েছিস কেন? ও আমার পেটের মেয়ে, ওই আমার সাথে বেইমানি করেছে। তুই যে দুদিন পরে বেইমানি করবি না তার কোনো গ্যারান্টি নাই। তুই বাইরে হয়ে যা।
আরে মা!
মুনমুন, একটা কথা মনে রাখো, নিজের সন্তান শুধু সন্তান নয়, পরের সন্তান কিন্তু সন্তান, যদি ভালোবাসা থাকে।
তুমি আমার চোখ খুলে দিয়েছো মা, তুই আমারে মাফ কইরা দে। আমি তোকে ছোটবেলায় থেকে কষ্ট দিতে দিতে আজকে এই পর্যন্ত আছি, কোনোদিনও ভালোবাসা দেইনি। নিজের পেটের মেয়ে নিজের মাইকে মাইরা ফেলাই ফেলাইছিল, তুমি এসে আমাকে বাঁচাইছো, অথচ তোমাকে আমি জন্ম দেইনি। তুমি আমারে ক্ষমা করে দাও, আমি আর এই ভুল কাম করবো না। আজকে থেকে আমি জানবো তুমি আমার মেয়ে, আর কেউ আমার সন্তান না।
মা, তুমি আমার কাছে মাপ চেয়ে আমার ছোট কইরো না। আমি তো জন্মের পরে আমার মায়ের মুখ দেখি নাই, আমার বাপের মুখ দেখছি। আর তারপরেই দেখছি বাবা তোমার আমার বাড়িতে নিয়ে আইছে। আমি তোমার আমার মায়ের চোখেই দেখছি মা। তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো, অনেক কিছু কইছো, আমারে মারছো, আমি সব সহ্য করে নিছি। কারণ কি জানো, আমার আমার নিজের মা ছিল না, তোমারে আমি মায়ের চোখে দেখছি। আমি জানতাম না মা থাকলে তারে কতটা ভালোবাসে একটা সন্তান রে। এই বলে আমি ভাবছি তুমি তো মা, তুমি যাই কও আমি মাথা হইতে বইনা নিব, কারণ আমি তোমার সন্তান, আমি তোমার আমার মাই ভাবছি। এই যে এই যে আমার বাপ, আমার বাপে যদি আমার একটু ভালো ব্যবহার না করতো তাহলে তো মনে হয় আমি এ বাড়িতে টিকতেই পারতাম না। মা, সত্যি কথা কি জানো, আমি সত্যি তোমার আমার মা ভাবি। তুমি আমার সৎ মা না তো, তুমি আমার আপন মা, আমার আপন মা তুমি।